জয় মাধান লক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে হঠাৎ করে তিন রাশির আজকে কপাল খুলবে। তিন রাশির জাতক জাতিকা আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাবেন বা এই তিন রাশির আজকের দিনে লটারি প্রাপ্তির যোগের একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এই তিন রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা বা আপনারা কোন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি করবেন বা আপনাদের হতে পারে অর্থ আসতে পারে, সেগুলো সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব সেই সঙ্গে যে রাশিগুলোর নাম রয়েছে তাদের ক্ষেত্রে লটারি কাটার জন্য শুভ সংখ্যা সময়টা কি রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করব। তবে একটা কথা আপনাদেরকে শুরুতেই বলে রাখবো, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। তবে চোখ কানটা খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। সবার আগে আমরা ভিডিও শুরুতে যে বিষয়টা আপনাদের সঙ্গে প্রত্যেকদিন আলোচনা করে থাকি সেটা হচ্ছে যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকের দিনে যে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি আজকের দিনে দাঁড়িয়ে মঙ্গল, রাহু এবং শুক্রদেবের পজিশন ঠিক থাকে বা তারা যদি আজকের দিনে কোটিপতি যোগ তৈরি করে, তাহলে আজকে নিশ্চিত আপনারা কোটিপতি হবেনই হবেন। তো চলুন সেটা আমরা এখন আলোচনা করব। আপনার রাশির নাম থাকলে আপনি কোনো কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগটুকুও পেলেও পেয়ে যেতে পারেন। তো চলুন সর্বপ্রথমে আমরা জেনে নেব আজকের দিনের সেই প্রথম ভাগ্যবান যে রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে আজকের দিনে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজকের দিনে কিন্তু ভাগ্যের বড়সড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে হঠাৎ অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সুযোগ থাকবে আপনাদের। আজকে আপনার কোনো ব্যবসায়িক জায়গা থেকে বড় কোনো অর্থ আসতে পারে। হয়তো আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সমস্যা চলছিল, টাকা পয়সা আটকে ছিল, ওটা কিন্তু আপনারা এবারে প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। আজকে আপনার বৈদেশিক যাত্রা, বৈদেশিক ব্যবসা আপনাকে সফলতা দেবে। আপনি যদি কোনো ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করছেন সে জায়গাটায় আপনারা কিন্তু গুরুত্ব দিয়ে এগোতে পারেন। মিউচুয়াল ফান্ডে যারা প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করেন আজকে দিনেও কিন্তু হঠাৎ আপনি লাভবান হওয়ার সুযোগ কোনো খবর পেতে পারেন। হয়তো আপনার পূর্বের কোনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকে দিনে রিটার্ন আজকে ভালো দিয়ে দিতে পারে। আর আজকে আপনাদের লটারি যোগ তো রয়েইছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই আপনারা চোখ কান খোলা রাখবেন। লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে আমরা ভিডিও শেষে আলোচনা করব, তো আপনারা দেখতে থাকুন। আর আজকে দিনে যদি আপনি লটারি কাটা পছন্দ করেন না বা কাটবেন না ভাবছেন তাহলে কাটারই দরকার নেই। তবে আপনারা অবশ্যই আজকের দিনে চোখ কানটা খোলা রাখবেন। রাস্তাঘাটে আজকের দিনে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে গণ্য হবে। আপনি যদি আজকের দিনে দু টাকা, পাঁচ টাকা, একশো টাকার মধ্যে কোনো টাকা পয়সা পান, সেটাকে সরাসরি খরচ করবেন না, বাড়িতে নিয়ে আসবেন পূজা অর্চনার জন্য। আজকের দিনে রেখে দেবেন পাঁচ থেকে সাত দিনের জন্য। লাল অথবা হলুদ কাপড় ব্যবহার করবেন। তারপরে সেটাকে আপনি আপনার ক্যাশ ড্রয়ারে বা মানি ব্যাগে রাখলে আপনার অর্থের আনাগোনা আরও বেশি বৃদ্ধি পেয়ে যাবে। অতএব আপনি মেষ রাশির জাতক বা যদি জাতিকা হয়েছেন, আজকের দিনে সুযোগটা কিন্তু থাকবে, সেই সুবাদে আপনারা কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি আজকের দিনে কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার হঠাৎ করে কপাল খুলবে, হঠাৎ অর্থপ্রাপ্তি আপনার কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট, পুরনো কোনো বিনিয়োগ আপনাকে কিন্তু হঠাৎ লাভবান করে দিতে পারে। আপনার আটকে থাকা কোনো টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনাটা অত্যন্ত ভালো থাকবে। পুরনো কোনো ব্যবসায়ী জায়গা থেকে আপনার বেশ ভালো অর্থ চলে আসতে পারে। প্রপার্টি ক্ষেত্রে আপনার আজকে সফলতা থাকবে। আপনি উপহার স্বরূপ কিছু প্রাপ্তি করতে পারেন। পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি আজকে দিনে আপনার প্রাপ্তি ঘটতে পারে। আপনার অনেক দিনে হারিয়ে যাওয়া কোনো জিনিস আজকে দিনে আপনার প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর সবথেকে বড় বিষয় যেটা হতে চলেছে, আজকে আপনার লটারি যোগটাও ভালো রয়েছে। আপনি কারোকে টাকা পয়সা ধার দিয়েছিলেন বা আপনি আজকে কোনো হঠাৎ কোনো বন্ধু বান্ধবের সাহায্য সহযোগিতা পেয়ে যেতে পারেন। আপনি ধরুন হঠাৎ কোনো আর্থিক সংকটের মধ্যে ছিলেন অনেক দিন ধরে, তো সেটা আজকে কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সুবাদে সেটা হয়ে যেতে পারে। এটাও কিন্তু একটা প্রবল প্রাপ্তি যোগ বলা যেতে পারে। এছাড়া যারা কোনো ফাটকা ব্যবসায় বিনিয়োগ করেন, আজকে লাভবান হওয়ার সুযোগ রয়েছে, গুরুত্ব রাখবেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা কিন্তু লটারি কাটবেন না, সেটাই আপনাদের জন্য সব থেকে ভালো হবে, নাহলে সেখানে অর্থ ক্ষতি হয়ে যেতে পারে। আর আজকে আপনার ব্যবসাপত্র থেকে একটা বড় সড়ো অর্থ আসার সম্ভাবনা রয়েছে। কোনো আটকে থাকা টাকা পয়সা বা টেন্ডার পাস হয়ে গিয়ে আপনি কিন্তু একটা বড় অর্থ পেয়ে যেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল, তাই আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আর শুভ সংখ্যা তো আমরা ভিডিও শেষে আলোচনা করব বললাম, অবশ্যই ফলো করে চলার চেষ্টা করবেন। ততক্ষণে আপনারা যদি অলরেডি কন্যা রাশির জাতক জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট তো করবেনই, জয় মা ধনলক্ষ্মীর জয়। সেই সঙ্গে আপনাদের অন্য কোনো জায়গা থেকেও কিন্তু একটা ইনকাম সোর্স তৈরি হয়ে যেতে পারে হঠাৎ করে, সম্ভাবনা রয়েছে, গুরুত্ব রাখবেন।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার ভাগ্য একেবারে ভালো রয়েছে। মাতা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা দৃষ্টিতে তো আপনার আর্থিক অবস্থাতে একটা বড়সড় পরিবর্তনের সুযোগ থাকতে চলেছে। পৈতৃক কোনো ব্যবসা থাকলে সেটা আপনার দায়িত্বে চলে আসতে পারে। মাতা পিতার কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেতে পারেন, বন্ধুবান্ধবের কাছ থেকে পেতে পারেন। ধার বাকিতে আপনার টাকা পয়সা অনেকদিন ধরে আটকে ছিল, অনেক চেষ্টা করেছেন কিন্তু সেটা আর প্রাপ্তি ঘটেনি, সে জায়গা থেকে আপনার কিন্তু অর্থ চলে আসতে পারে। বৈদেশিক যাত্রা আপনাকে সফলতা দেবে, বৈদেশিক যাত্রায় আপনারা এগোতে পারেন, ফল ভালো পেয়ে যাবেন। আর আপনার আজকে মিউচুয়াল ফান্ড, ট্রেডিং বা অন্য কোনো জায়গা থেকে হঠাৎ অর্থ আসার সম্ভাবনা থাকবে, গুরুত্ব রাখবেন। আপনি আজকে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে গেছিলেন, আপনাকে একটা বড় সড়ো রিটার্ন দিতে পারে, সেটার একটাও সম্ভাবনা রয়েছে, গুরুত্ব রাখুন। অনলাইন কোনো বিজনেসে আপনি হঠাৎ লাভবান হতে পারেন, এটাও সম্ভাবনা থাকবে, ধ্যান রাখুন। রাস্তাঘাটে টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো। আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারাও লটারি কাটবেনই, যারা কাটেন না ও লটারি কাটবেন না কাটবেন না তবে চোখ কান খোলা রাখবেন আর কি। অন্য কোনোভাবে অর্থ আসতে পারে, আপনার কোনো বাকি টাকা টাকা পয়সা পেয়ে যেতে পারেন, বা আপনি কোনো প্রপার্টি থেকে পেয়ে যেতে পারেন, পুরনো ইনভেস্টমেন্ট দিতে পারেন, বিভিন্ন জায়গা থেকে হতে পারে। মোট কথা মীন রাশি জাতক জাতিকাদের আজকে কপাল খুলতে পারে, হঠাৎ কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু রয়েছে। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, আপনি আপনার কর্মের গুরুত্ব রাখবেন এবং আপনার ভাগ্যের উপরে বিশ্বাস রাখবেন। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করছি যে কি লটারি যে কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে এবং সময়টা কি রয়েছে। শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনে যেই লটারি কাটুক না কেন সেই লটারি কাটার ক্ষেত্রে লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই চার, সাত এবং নয় এই তিনটার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যা নিয়ে এলে তার উত্তর যেন চার, সাত এবং নয় আসে, এমন দেখে একটা লটারি কাটুন, ভালো ফল পেয়ে যাবেন। আর আজকে দিনে স্পেসিফিকলি শুভ সময় সেটা একবারেই কিন্তু সেই সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে ভালো সময় দুপুর দুটো বেজে দশ মিনিট পর্যন্ত। এটাতে আপনি ভালো কাজ করলে ভালো ফল পেয়ে যাবেন।